ভাবছেন আজকে কি রান্না করবো? আজকে কিন্তু দুধ পুলি করব। তো শীতের মধ্যে আসলে এই টাইপের খাবারগুলো না খেলে কি হয়? তো আসলে ছোট্ট ছোট্ট পিঠা বানাতে হচ্ছে। আমার ছোট্ট রান্নাঘরে এখানে সুজি রান্না করে নিছি, সুজি দিয়ে ছোট্ট ছোট্ট পিঠা বানিয়ে নিচ্ছি। এই যে ছোট্ট ছোট্ট পিঠা বানাচ্ছি। তো কয়টা এইভাবে বানাবো আর কয়টা হচ্ছে এই যে নিমকির মতন করে এর মধ্যে দিয়ে বানাবো। আসলে শীতের মধ্যে কিন্তু এই পিঠাগুলো খেতে খুবই মজা। তো আমি আজকে সুজি দিয়ে বানাচ্ছি, পুরটা সুজি দিছি। এই যে একে একে কিন্তু অনেক পিঠা বানায় ফেলছি, অনেকগুলো দেখেন কতগুলো বানায় ফেলছি। আর এখানে দুধ নিয়ে নিছি, দুধটা গুলায় নেবো পানি দিয়ে। এই যে এখানে পানি রাখছি, তো জালটা ধরাই দেবো। আর আমি কিভাবে জাল ধরাই দেখেন, এর মধ্যে মোম দিয়ে দিছি, মোম দিছি যে শুধু দিয়ে দিলেই হয়ে যাবে। এখন এলাচ দিয়ে দেবো, এলাচ আর হচ্ছে দারচিনি দিয়ে দেবো। এই তো পিঠাগুলো এখন দিয়ে দেবো। বিসমিল্লাহ। দুধটা গুলানোর জন্য একটু পানি গরম করে নেব। তো পানিটা গরম হয়ে গেছে, এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দেবো। এই তো হুম দুধটা দিয়ে দেবো। প্রায় হয়ে আসছে কিন্তু একটুখানি সুজি দিয়ে দেবো, তাহলে কিন্তু ঘন হয়ে যায়। একটু সুজি দেবো অল্প একটু। আসলে এই রান্নাটা আমি কোনো সময় করি নাই, বাড়িতে গেলে আমার মা রান্না করে, আর আমার শ্বশুর বাড়িতে আম্মাকে রান্না করা দেখছি। আমি আসলে আজ প্রথম রান্না করতেছি। আমার শাশুড়ি আম্মা এখানে রান্না করে, আর বাবার বাড়িতে গেলে আমার মা রান্না করে। এই পিঠাটা আমি আজকে এই প্রথম রান্না করলাম। তো আম্মাকে এইভাবেই রান্না করতে দেখি, তাই আমিও এইভাবেই রান্না করতেছি। আম্মা দেখি শেষে একটু সুজি দেয়, সুজি দিলে পিঠাটা একটু ঘন হয়ে যায়, অল্প একটু হয়ে গেছে। দেখেন সুজি দেওয়ার সাথে সাথে ঘন হয়ে গেছে। দুধ পুলি।